মার মার মার, রিভাইভ দে, রিভাইভ দে। আরে আমার গাড়ি আছে, গাড়ি আছে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, মার মার। ও এনিমি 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 এনিমি, আরে খেয়াল আছে, enemy দে, enemy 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 enemy, আরে খেয়াল আছে, এনিমি দে, এনিমি এনিমি, আরে আমার গাড়ি আছে, গাড়ি আছে, রি
কি রে, এটা তো শুভ। তুই এই জায়গা বয়ে কি করছিস?
রিভার খেলি।
তুই ফ্রি ফায়ার খেলো? পড়ালেখা দিয়ে ফ্রি ফায়ার খেলো?
এই যে
আরে পোলা ভাই নষ্ট হয়ে গেছে। তুই না শান্ত ভাই, ভাই আমি যা আমি যা বিচার দিতেছি, তুই আমার লগে তর্কাতর্কি করো, বেয়াদবি করো, বড় হয়ে গেছিস না?
ভাই যা যা বিচার দে।
আচ্ছা ঠিক আছে, তুই অপেক্ষা কর, অপেক্ষা কর তুই।
আচ্ছা দে, আচ্ছা ঠিক আছে, দা এ মার মার মার, এ মার তুই মার তুই মার।
শান্ত ভাই ফান পোলা ভাই মুখে মুখে তর্কাতর্কি করে, বেয়াদব পোলা ভাই বেয়াদব হয়ে গেছে। ওই তো বাইরে ভাই, এ ভাই তো কথা শোনেন তো, কথা শোনেন তো।
ইসরাফিল, কি হয়েছে রে?
আরে ভাই তো এ শোনা যান তো।
আচ্ছা দাঁড়া, আইতেছি।
আরে ভাই আপনার বাড়ির জায়গায় বয় ভাই ফিরে গেছে, ওই বাগানে শেষ মাথা বসে বসে, ওই বাগানে শেষ মাথা বসে।
কোন বাগানে?
আসেন আমরা যাই, আসেন। পোলা ভাই নিয়ে মিয়া ভালো শিক্ষা দিতে পারেন না, ওরা যে তোরা একটা ভাই কি করলেন লোকটা দিতে। আরে ভাই আসেন আসেন, দেখেন ওই যে বসে রয়েছে।
আয়।
হ্যাঁ মার মার মার, পিছনে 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 পিছনে, মার মার মার।
এ শুভ, এদিকে তুই কি আরস? তুই মোবাইল পাইছিস করে? মোবাইলটা দে, মোবাইল দে।
না এই
বল দে, বল লাগে তুই ফাজলামি করিস নি? আরে মোবাইল দে, ওটা তুই মোবাইল
না, মোবাইল নেই, মোবাইল নেই, মোবাইল।
আমি একসাথে লগে।
আমরা যখন এই বয়সে ছিলাম তখন অনেক খেলাধুলা করছি, অনেক দুষ্টামি করছি, অনেক ফাইজলামি করছি, সবার সাথে মজা করছি, সবাই আমাদেরকে আদর করতো, স্কুলে যেতাম, বন্ধু বান্ধবের সাথে দুষ্টামি করতাম অনেক ধরনের। কিন্তু বর্তমান যুগে মোবাইল আসার পর থেকে সবাই ফ্রি ফায়ার, পাবজি এসব নিয়ে ব্যস্ত আছে। এসবের প্রতি পোলাপান এতটা আসক্ত হচ্ছে যে পরিবারের লোকদের সাথে খারাপ ব্যবহার করতেছে, বড় ভাইদের সাথে খারাপ ব্যবহার করতেছে, জুনিয়র সিনিয়র কিছু মানতেছে না তারা। সো এই খেলাধুলাকে আমরা সবসময় বিনোদনের জন্য নেব। খেলাধুলা মূলত আমরা করি কেন? আমাদের মন মানসিকতা যেন ভালো থাকে। সো আমরা বিনোদনকে অবশ্যই বিনোদন হিসেবে নেব, কখনোই এটাকে আসক্ত হিসেবে নিব না। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।